নবী বলছে সুবাহান আল্লাহ একশো বার পড়লে কথাটা বোঝেন একশো বার কেউ সুবাহান আল্লাহ পড়লে একশো নবী বংশের গোলাম আজাদ করার সব আলহামদুলিল্লাহ একশো বার পড়লে আল্লাহ নবী বলেন একশো ঘোড়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করার সব একশো বার আল্লাহ আকবর পড়লে আল্লাহ নবী বলেন একশো উঠ মধ্যে আল্লাহর রাস্তায় কোরবানি করার স্বভাব কয়টার সবাব কইলাম সোবাহান আলহামদুলিল্লাহ আল্লাহ এরপরে নবী বলেন বার যে পড়বে ইলাহা ই বলেন আবার বলেন

যদি বলেন ওই আপনি সময় কম তাহলে আপনি ফুললেন বাউরা আপনি ধরে কার বেশি কামিল হয়েছেন কথা বুঝেন না আপনার সময় নাই আপনি ফুললেন আপনি মরতেন না তো আপনি বাতে এই জন্য ধীরে ধীরে পড়া তো বলতেছিলাম বার কেউ যদি কি পড়ে আল্লাহর নবী বলেন আমার উম্মত একশোবার সুবহান আল্লাহর নেকিত হিসাব করে বললাম একশোবার আলহামদুলিল্লাহ নেকিত বললাম একশোবার আল্লাহ আকবরের নেকিত বললাম আল্লাহর নবী বলেন উম্মত আমার একশো বার পড়লে নেকি আমি কেমনে বুঝাই রে উম্মত আমি তো বলতে পারছি না আমি তো ওজন দেখাইতে পারছি না আল্লাহর নবী বলেন আমার উম্মত একশো বার যদি পড়ো লা ইলাহা

কথা কয় না ঠিক না আল্লাহর নবী বলেন কেমনে বলতাম উম্মত এটা আর সংখ্যা দিয়ে বুঝাইলাম না ওইটা তো একশো ঘোড়া বলছি ওইটা তো একশো উঠ বলছি ওইটা তো একশো গোলাম বলছি এটা আর সংখ্যা দিয়ে বুঝাইতে পারলাম না এটা এই পরিমাণ নেকি যে আসমান ও জমিনের সব জায়গা নেকিতে পূর্ণ বলেন আলহামদুল্লাহ হ্যাঁ আইয়ো আল্লাহ দিন আম আনু আব্বুল আমিন বলেন সেই ইমান সেই কালে মা সেইলা ইলাহা ইল্লাহ্ আমি গ্রহণ করেছি বান্দা এজন্য তোমাকে ডাক দিলাম এবার আল্লাহ বলেন ইমান তোমার বুঝ পাইলাম এবার আমি আল্লাহ তোমাকে জান্নাত দিতে চাই কি দিতে চাই এবার আল্লাহ বলেন দ্বিতীয় একটা কাজ করো ইতাকুল্ল যদি জান্নাত পেতে চাও কি পেতে চাও আল্লাহ বলেন এই মান নিলাম এবার আমাকে তাকুয়া দাও কি দাও তাকুয়া আল্লাহকে ভয় করো তাকুয়া অর্জন কর তাকুয়া অর্জন করো তাকুয়া কি জিনিস তিনটা জিনিস কয়টা জিনিস এক নাম্বার ইন নাতাআ ফালা ইউসা আল্লাহ এবং তার রসূলের নিষেধ মেনে নেওয়া একটার নাফরমানি না করা এটা তাকওয়া আদেশ নিষেধ মিল লেন এককার কথার আগয়ের না বুঝছেন দাও করে বিরিও খায় ওটা নেককার না কথা বলেন না আদেশ মানতে হবে নিষেধ ছাড়তে হবে একই সাথে সমানভাবে সমানভাবে